গ্রামের তিন দুষ্টু বন্ধু রবি, বাবলু আর পিন্টু একদিন ঠিক করলো তারা তিন বনের ঘরে যাবে। রবি বলল,
আমরা ভয় পাবো না। সবাই বলে ওটা ভূতের ঘর, কিন্তু আমি দেখব সত্যিটা কি।
বাবলু একটু ভয় পেয়ে বলল,
রাতে গেলে যদি সত্যি ভূত আসে? পিন্টু
হেসে বলল,
ভূত না থাকলে তোর ভয়টা বৃথা যাবে, তাই চল।
তারা তিনজন একটা লণ্ঠন, কিছু বিস্কুট আর এক বোতল জল নিয়ে বেরিয়ে পড়ল। রাত তখন গভীর হচ্ছে, চারপাশে ঝিঝি পোকা ডাকছে। তিন বন্ধু চাঁদ বনের ভেতরে ঢুকলো। গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ছে মাটিতে, বাতাসে পাতার সরসর শব্দ, যেন কেউ হাঁটছে। হঠাৎ পিন্টু থেমে গেল। সে দেখলো একদম সামনের গাছে কেউ যেন বসে আছে, ছায়া নড়ছে। রবি সাহস করে বলল,
কে ওখানে?
কোনো উত্তর এলো না। তারা তিনজন ধীরে ধীরে এগিয়ে গেল আর দেখলো সেটা একটা পেঁচা। তিনজনেই একসাথে হাঁপ ছেড়ে হাসলো, উফ, ভূত নয়, পেঁচা। তারপর তারা রোদবনের দিকে গেল। ওখানে গাছগুলো বড় আর পাতা ঘন। হঠাৎ একটা ঝড়ের মতো হাওয়া এলো আর তারা তিনজন কাঁপতে কাঁপতে তিন বনের ঘরের সামনে পৌঁছে গেল। ঘরটার দরজা আধ খোলা, ভেতরে হালকা আলো জ্বলছে, যেন কেউ আছে। রবি দরজা ঠেলে ভেতরে ঢুকলো। ঘরটা ধুলোয় ভরা, কোণে কোণে জাল। কিন্তু আশ্চর্য, টেবিলের উপর একটা বই রাখা, তার উপর একটা মোমবাতি জ্বলছে। বইটার উপর লেখা ছিল তিন বোনের রহস্য। তারা বই খুলল। প্রথম পাতায় লেখা, যে তিন বন্ধুর হৃদয় পবিত্র তারা এই ঘরে রহস্য জানবে, কিন্তু যারা ভয় পায় তারা কখনো কিছু দেখতে পাবে না। হঠাৎ ঘরের ভেতর বাতাসের ঝড় বইতে লাগলো, মোমবাতি নিভে গেল, দরজা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। বাবলু ভয় পেয়ে চিৎকার করলো,
এটা কি হচ্ছে?
রবি সাহস করে বলল,
চুপ, ভয় পাবি না, বইটা দেখ।
বইয়ের পাতাগুলো উল্টাতে উল্টাতে তারা দেখতে পেল ঘরটার নিচে একটা গোপন দরজা আছে, যেটা খোলা যায় বইয়ের শেষ পাতায় থাকা মন্ত্র পড়লে। রবি উচ্চারণ করলো বইয়ের শেষ লাইনের মন্ত্র, চাঁদের আলো, রোদের তাপ, ছায়ায় ঠান্ডা বাতাস, খুলে দাও তিন বোনের রাস। অমনি মেঝের নিচে এক গোলাকার দরজা খুলে গেল। ওরা তিনজন নিচে নেমে গেল ধীরে ধীরে। নিচে একটা বিশাল কক্ষ, সেখানে তিনটা সোনার বাস্ক রাখা। প্রতিটি বাস্কের ওপরে লেখা ছিল চাঁদ বন, রোদ বন আর ছায়া বন। রবি প্রথম বাস্ক খুলল, ভিতরে ছিল রূপার ফুল। বাবলু দ্বিতীয়টা খুলল, সেখানে ছিল একটা পুরনো সূর্য চিহ্নের পাথর। পিন্টু খুলল তৃতীয়টা, সেখানে একটি কালো ছায়া পাথর। তারা তিনজন যখন এই জিনিসগুলো হাতে নিল, তখন ঘরে এক কণ্ঠস্বর ভেসে এলো, তোমরা তিনজন খুব সাহসী। এই তিন রত্ন হলো তিন বনের রক্ষা কবচ। এখন থেকে তোমরা এই বনগুলোর রক্ষক। পরদিন সকালে গ্রামে সবাই অবাক। তিন বন্ধু তিন রঙের আলো নিয়ে ফিরছে, রূপালি, সোনালি আর কালো। তাদের শরীর থেকে আলো বেরোচ্ছে, কিন্তু কেউ ভয় পাচ্ছে না। রবি বলল, আমরা তিন বনের রক্ষক, বন যেন কাটা না হয়, কেউ গাছ না কেটে ফেলে। সেদিন থেকে গ্রামের মানুষ বন কাটা বন্ধ করে দেয়। তিন বন্ধু বনকে রক্ষা করতে শুরু করে। গাছ লাগানো, পশু পাখির যত্ন নেওয়া, নদীর জল পরিষ্কার করা। বছর কেটে যায়। রবি, বাবলু আর পিন্টু বড় হয়, কিন্তু তারা কখনো তিন বোনের ঘর ভুলে যায় না। প্রতি পূর্ণিমায় তারা ওখানে গিয়ে মোমবাতি জ্বালায়, বইটার সামনে প্রণাম করে। একদিন গ্রামের শিশুরা জিজ্ঞেস করলো,
দাদু, সত্যি কি তিন বোনের ঘরে ভূত ছিল?
রবি হেসে বলল,
ভূত নয় রে, প্রকৃতির আত্মা ছিল। ভয় নয়, শ্রদ্ধা করতে হয় বনের প্রতি।
তো ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের মতো এখানেই রাখি। টাটা।